নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয় এবং কোনো রাশিফল অনুযায়ী রিডিংটা হচ্ছে না, একদম একটা জেনারেল প্রেডিকশন এবং একটা কালেকটিভ রিডিং। সবাই তোমরা এই রিডিং দেখতে পারো এবং সমস্ত পরিস্থিতির জন্য এই রিডিংটা কিন্তু অ্যাপ্লিকেবল। সেটা হতে পারে তোমরা আনম্যারিড হতে পারো, তোমাদের এজ এজের যে কোনো এজ হতে পারে, বা হতে পারে যে তুমি ম্যারিড, এরকমও হতে পারে তুমি তোমার হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে দেখছো বা অন্য কোনো মানুষকে নিয়ে দেখছো, এভাবেও তোমরা দেখতে পারো। তো এই রিডিংটা সবার জন্য। এবং ধরো তোমার তুমি কাউকে ভালোবাসো, বাট তুমি এখনও জানো না যে সেই মানুষটি তোমাকে ভালোবাসে কিনা। তো কোনো মানুষ তোমার যদি বহু বহু বছর ধরে তোমার ক্রাশ হয়ে থাকে, তাহলেও তুমি সেভাবেও রিডিংটা দেখতে পারো। তো অনেকে তোমরা আমাকে বলছো যে দিদি, যাদের জীবনে কোনো রিলেশনশিপই নেই বা একতরফা ভালোবাসা, এই রকম রিডিং করো। তো যারা একতরফা ভালোবাসা তারা কিন্তু এই রিডিং দেখতে পারো, ঠিক আছে? এবং যাদের জীবনে ভালোবাসাই নেই, কোনো সম্পর্কই নেই, তাদের জন্য অবশ্যই আমি মাঝে মাঝেই শর্ট রিডিংয়ে সেই রকম রিডিং আসে যে ভালোবাসা কবে আসবে, সেই রিডিংগুলি আপনারা দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। আর বলবো যে সেই মানুষটির মুখটি মনে করে এবং তার তিনবার নাম উচ্চারণ করে নিয়ে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি? তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি? ওরে বাবা, দুটি কার্ড এসেছে, অনেকগুলো কার্ড এসে গেছে। Bottom deck queen of wands. চলো দেখি কি কি কার্ড এসেছে। The tower card, মনটা তো ভেঙে যাচ্ছে, ওরে বাবা। Five of cups, four of cups, আবার কি ঝগড়াঝাটি নাকি? Six of pentacles, two of pentacles and the queen of pentacles. ও আচ্ছা বন্ধুরা, প্রচণ্ডভাবে এই সম্পর্কটাকে মানে ক্ষতবিক্ষত করছে কোনো থার্ড পার্টি সিচুয়েশন, কোনো থার্ড পার্টি সিচুয়েশন এই সম্পর্কটাকে পুরো ক্ষতবিক্ষত করে দিচ্ছে, একদম ক্ষতবিক্ষত করে দিচ্ছে। অ্যান্ড তুমি কিন্তু কোথাও তোমার ভালোবাসার মানুষের সঙ্গে এই নিয়ে প্রচণ্ডভাবে একটা মানে ওঠা পড়া দেখছো, মানে সম্পর্কটা কোথাও যেন স্টেবল করতে পারছো না, বুঝতে পেরেছো? স্টেবল হচ্ছে না। অ্যান্ড হাইরোফেন্ট এখানে আছে অ্যান্ড তার উপরে কুইন অফ ওয়ান্ডস। তো এখানে কোথাও একদম স্ট্রং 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 কোনো থার্ড পার্টি সিচুয়েশন, এবং কোথাও সেই থার্ড পার্টি সিচুয়েশনের জন্য তোমাদের মধ্যে এত কোনো মানে বাজেভাবে সেই নিয়ে সেই টপিকটার ওপরে এত বাজেভাবে কথাবার্তা চলছে, বাজেভাবে আর্গুমেন্টস চলছে, যেখান থেকে কিন্তু দেখো the tower card, সম্পর্কটা কোথাও যেন মনে হচ্ছে যেন ভেঙে চুরে যাচ্ছে এবং তোমার ভালোবাসার মানুষের মনটাও কিন্তু ভেঙে চুরে যাচ্ছে। শুধু আজকে তোমার মন ভেঙে চুরে যাচ্ছে না, তার মনটাও যেন ভেঙে চুরে যাচ্ছে এবং সে ভাবছে কোথাও হয়তো তাহলে আমাকে আমার নিজেকে গুটিয়ে নিলেই ভালো, এই সম্পর্কের এবারে একটা সমাপ্তি আনলেই ভালো, মানে কোথাও ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছে। অ্যান্ড দেখো ফোর অফ কাপস, উনি মাঝে মাঝেই নিজেকে নিজের পুরোপুরি এনার্জিটাকে একদম গুটিয়ে নিচ্ছেন এবং মাঝে মাঝেই ভাবছেন এই সম্পর্ক থেকে হয়তো মানে পুরোপুরি সরে আসাই কিন্তু ভালো। তো এই থার্ড পার্টি সিচুয়েশনটা আইদার হতে পারে তোমার দিকে হতে পারে বা তার দিকেও হতে পারে, ওকে? বা হতে পারে তোমাদের মধ্যে এমন কোনো বন্ধু আছে যার জন্য কিন্তু এই সম্পর্কের মধ্যে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, ওকে? সেটা কোনো বন্ধু স্থানীয় কেউ হতে পারে, সে বন্ধু হয় কিন্তু তার দিক থেকেই প্রবলেমটা আসছে, তার জন্য প্রবলেমটা আসছে, এরকমও কিন্তু হওয়ার প্রবণতা। তো সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কের মধ্যে একটা কিন্তু আনস্টেবিলিটি আছে। অ্যান্ড বাট উনি কোথাও কিন্তু তোমাকেই নিয়েই ভাবছে, তোমার কথাই ভেবে যাচ্ছে, তোমার সঙ্গে সম্পর্কটা উনি স্টেবলভাবে চাইছে, বাট কোথাও কিন্তু এই সম্পর্কে এটা আমার কিন্তু ভীষণ একটা মানে কি বলবো ভীষণ ডাউট হচ্ছে যে ওনার দিকে ওনার দিকে থার্ড পার্টি সিচুয়েশান আছে এবং উনি কোথাও তাকে ছাড়তেও পারছেন না এবং কোথাও মাঝে মাঝেই তার প্রতিও মানে যে সমস্ত ভালোবাসার হয়তো কোনো একটা মানে জায়গা তুমি হয়তো দেখছো বা তুমি বুঝতে পারছো যে তার প্রতিও তোমার পার্টনারের কিছু সফট কর্নার রয়েছে, তার প্রতিও একটা সফট জায়গা রয়েছে তার মনে, তখনই কিন্তু কোথাও তোমাদের মধ্যে এই ব্যাপার নিয়ে আর্গুমেন্ট শুরু হচ্ছে এবং তোমাদের মধ্যে সম্পর্কটার মধ্যে যেন একটা ফাটলের জায়গা তৈরি হচ্ছে, ওকে? তো সম্পর্কটার মধ্যে প্রচুর একটা প্রবলেম বন্ধুরা। অ্যান্ড এই যে ফাটলটা তো ধরছে, সেটা কোথাও তোমার হার্টকে যেমন আঘাত করছে, ওনার কেউ তেমনই আঘাত করছে। উনি ভাবছেন যে হয়তো এই যে বারবার এত আর্গুমেন্টস, তার থেকে হয়তো সম্পর্কটা থেকে বেরিয়ে যাওয়াই ভালো, সম্পর্কটা এন্ড করে দেওয়াই ভালো। তো উনি এইভাবেই কিন্তু বারবার ভাবছে, বাট কোথাও আবার পারছেনও না। উনি ভাবছেন এন্ড করে দেওয়া ভালো, কিন্তু উনি নিজেই তো পেরে উঠছে না। উনিই আবার হয়তো বারবার করে আপনার সঙ্গে কানেক্টেড হচ্ছেন। সিক্স অফ প্যান্টিকলস, নিজে থেকেই কল মেসেজ করছে, নিজে থেকেই হয়তো যোগাযোগ করছে, নিজে ফোর অফ কাপস এনার্জিতে আছে, বাট কোথাও সেই জায়গাটাকে উনি নিজে ধরে রাখতেও পারছে না। মাঝে মাঝেই হয়তো নিজে থেকেই যোগাযোগে আসছেন, কারণ ওই যে মনের মধ্যে তো আপনি বসে আছেন না, উনি কোথাও তো স্টেবলভাবে আপনাকে মনের মধ্যে বসিয়ে রেখেছেন, বাট কোথাও আপনাদের মধ্যে যে মানে প্রবলেমগুলো তৈরি হয়েছে আমি বললাম, সেটা হতে পারে আপনাদের কোনো বন্ধুস্থানীয় কারোর জায়গা থেকেও কিন্তু আসতে পারে। হতে পারে যে আপনার পার্টনার ম্যারিড নয় বা আপনার পার্টনারের দিকে সেইভাবে প্রবলেম নেই, আপনাদের মধ্যে কোনো বন্ধুস্থানীয় ব্যাপারটা থেকেও কিন্তু ব্যাপারটা আসতে পারে। কুইন অফ ওয়ান্ডস আছে, বাট কোথাও কিন্তু আপনার পার্টনার দেখতে পাচ্ছি আপনার পার্টনারের আপনার জন্য কিন্তু একটা কোথাও একটা পিওর একটা মানে ভালোবাসা আছে, এবং কোথাও উনি বারবার নিজেকে প্রমাণ করার চেষ্টা তো করছেন, বাট কোথাও কিন্তু দেখতে পাচ্ছে তোমার ভালোবাসার মানুষও দেখছে যে কোথাও হয়তো আমি তো চেষ্টা তো করছি, কিন্তু হয়তো পুরোপুরি তোমার মনটাকে আমি সেই মানে ক্লিয়ারিটি আর দিতে পারছি না, তোমার মনের মধ্যে যে সন্দেহ ব্যাপারটাকে আমি আর সেই জায়গাটাকে সরাতে পারছি না। তো কোথাও একটা মনের মধ্যে একটা ফেলিওরিটি এসে যাচ্ছে যে আমি ফেল করে যাচ্ছি, আমি আর হয়তো পেরে উঠবো না, আমি আর হয়তো এই এই যে তোমার মানে মনের মধ্যে যে থার্ড পার্টি নিয়ে যে আবর্জনাটা তৈরি হয়েছে সেটা হয়তো আমি আর কোনোদিনও ক্লিয়ার করতে পারবো না। তো উনিও কিন্তু মাঝে মাঝে নেগেটিভ হয়ে যাচ্ছে, নিজে নেগেটিভ হয়ে যাচ্ছে, কিন্তু কোথাও বুঝতে পারছে এই এই যে জায়গাটা ঠিক করার চাবিকাঠি আমার হাতেই আছে, কিন্তু আমিও পেরে উঠছি না, উনিও কিন্তু পেরে উঠছেন না, উনিও কিন্তু প্রচুর প্রবলেমের মধ্যেই আছে। কিন্তু তোমার প্রতি দেখো, পিছনে দেখো এস অফ কাপস, প্রচুর একটা ডিপ লাভ, বাট এখানে মানে ভীষণ ভীষণ মানে থার্ড পার্টি সিচুয়েশন, এবং সেখান থেকে এত প্রবলেম অ্যারাইজ হয়ে যাচ্ছে, বারবার অ্যারাইজ হচ্ছে যে তোমরা কোথাও তো তোমার মানে পার্টনারও এই জায়গাটা থেকে ক্ষতবিক্ষত হচ্ছে, তুমিও হচ্ছ। ওকে, তো এখানে আজকে আমার আমি দেখব যে তোমাদের মধ্যে এই থার্ড পার্টি সিচুয়েশনটা কতদিন আর চলবে, চলতেই কি থাকবে নাকি কখনো এই থার্ড পার্টি সিচুয়েশনটা চলে যাবে? চলো দেখে নিই।
হুম, দেখে নেব তোমাদের মধ্যে থেকে এই থার্ড পার্টি সিচুয়েশনটা কোনোদিনও কি যাবে, নাকি এই থার্ড পার্টি সিচুয়েশন থেকেই যাবে। তোমাদের মধ্যে থেকে এই থার্ড পার্টি সিচুয়েশনটা কি কখনো কি যাবে? তোমাদের মধ্যে থেকে এই থার্ড পার্টি সিচুয়েশনটা কখনো কি যাবে, কখনো কি চলে যাবে? দেখো eight of swords, eight of wands, ওরে বাবা, ten of pentacles and the ace of pentacles. না বন্ধুরা, থার্ড পার্টি সিচুয়েশন যাচ্ছে না। এবং অতিরিক্ত এখানে আজকে যত মানুষ আছো তোমরা, প্রচুর মানুষ দেখছো, তোমরা ফেসবুকে দেখছো, তোমরা ইউটিউবে দেখছো, তো তোমরা যে সমস্ত মানুষরা দেখছো তার মধ্যে নাইনটি পারসেন্ট জায়গায় কিন্তু এখানে এই মানুষটি, এই থার্ড পার্টি মানুষটি আইদার হতে পারে তোমার তোমার পার্টনারের ম্যারিড পারসন বা হতে পারে তোমার ম্যারিড পারসন। ওকে, তোমাদের মধ্যে কেউ না কেউ ম্যারিড আছো, সেখান থেকে ইনি তো স্টেবল ম্যারিড। বেশিরভাগ যারা যারা এখানে তোমাদের পার্টনার বা তুমি ম্যারিড, সেখান থেকে সেই থার্ড পার্টি সিচুয়েশন কখনোই যাচ্ছে না। এবং হ্যাঁ, প্রবলেম আসতে পারে, থার্ড পার্টির সঙ্গে প্রবলেম আসতে পারে, মাঝে মাঝে দূরত্ব থাকতে পারে, কিন্তু সে আবারও কোথাও চলে আসছে, আবারও কোথাও চলে আসছে, বারবারই জায়গাটাকে সে কিন্তু ফুলফিলমেন্ট এনে দিচ্ছে। মানে কোথাও কিন্তু থার্ড পার্টি ফুললি যে একটা চলে যাওয়া সেই ব্যাপারটা হচ্ছেই না, এবং থার্ড পার্টির একটা স্টেবিলিটি আছে, এ থার্ড পার্টি কিন্তু যাচ্ছে না। এবার আইদার হতে পারে যে কেউ একজন তোমরা ম্যারিড আছো, বা হতে পারে যে তোমাদের তার সঙ্গে ম্যারেজ ঠিক হয়ে গেছে। ওকে, ম্যারেজটা ঠিক হয়ে গেছে এবং ম্যারেজটা হতে চলেছে। তো থার্ড পার্টি তো যাচ্ছে না, থার্ড পার্টি কোথাও যেন জেঁকে বসে আছে এবং থার্ড পার্টি জেঁকে বসতে আসছে। থার্ড পার্টি সিচুয়েশন তো এখান থেকে পুরোপুরি যাচ্ছে না, থার্ড পার্টি সিচুয়েশন আরও কমপ্লিকেশন নিয়ে আসছে এই রিলেশনশিপের মধ্যে। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের সম্পর্কটা কিভাবে কন্টিনিউ হতে চলেছে, তোমাদের সম্পর্কটা কিভাবে কন্টিনিউ হতে চলেছে আগামী ফিফটিন ডেজ তোমাদের মধ্যে রিলেশনটা কিভাবে চলবে, আগামী ফিফটিন ডেজ তোমাদের মধ্যে রিলেশনটা কেমন থাকছে, কথাবার্তা যোগাযোগ কীরকম থাকছে, চলো দেখে নিই। তোমাদের মধ্যে রিলেশনটা আগামী ফিফটিন ডেজের মধ্যে কীরকম থাকছে, আগামী ফিফটিন ডেজের মধ্যে তোমাদের মধ্যে রিলেশনটা কীরকম থাকতে চলেছে, কীরকম থাকতে চলেছে।
Knight of Wands, wow, Ace of Cups বন্ধুরা, the Devil, Death card and the Tower card. বন্ধুরা, এই ফিফটিন ডেজের মধ্যে হঠাৎ করে কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটার মধ্যে একটা মানে ভালো জায়গা ক্রিয়েট হতে চলেছে। তোমাদের মধ্যে একটা সুসম্পর্ক, তোমাদের মধ্যে আবার একটা ভালোবাসা, তোমাদের মধ্যে অ্যাকশান নেওয়ার ব্যাপার, মানে নিজে থেকেই কল মেসেজ করা, তোমার পার্টনারের দিক থেকেই এখানে কোথাও অ্যাকশান আসবে সেটাই দেখাচ্ছে। টেম্পারেন্স পিছনে আছে, তো অ্যাকশান আসার একটা যোগ দেখাচ্ছে। তো সেখান থেকে তোমাদের মধ্যে একটা সুন্দর রিলেশনশিপ ক্রিয়েট হওয়ার জায়গা কিন্তু গড়ে উঠছে। হঠাৎ করে জায়গাটা হঠাৎ করে তৈরি হবে। অ্যান্ড the death, মানে একটা পরিবর্তন ক্রিয়েট হবে তোমাদের মধ্যে। হয়তো আমি টাওয়ার কার্ড দেখলাম অ্যান্ড সঙ্গে ফাইভ অফ কাপস, তো হতে পারে সেই জায়গাটা ক্লিয়ার হয়ে তোমাদের মধ্যে একটা অ্যাটাচমেন্ট আসছে, আবার একটা যোগাযোগ আসছে, সম্পর্কটা আবারও কোথাও তৈরি হচ্ছে, আবারও একটা গড়ে ওঠার একটা ব্যাপার দেখাচ্ছে এবং একটা সুসম্পর্ক থাকছে এই ফিফটিন ডেজের মধ্যে। প্রথম ধরো তোমার আমি এখানে দেখছি হয়তো হ্যাঁ থার্টিন ডেজ পর্যন্ত, থার্টিন ডেজ পর্যন্ত তোমাদের মধ্যে খুব সুন্দর একটা জায়গা থাকার প্রবণতা দেখাচ্ছে। বাট সঙ্গে এসে গেছে টাওয়ার কার্ড, কিন্তু আবারও কিন্তু কোনো কোনো প্রবলেম আসতে পারে, আবারও কোনো ঝগড়াঝাটি কিছু হতে পারে। আমার একটু টাওয়ার কার্ডটাকে একটুখানি আমার ক্ল্যারিফাই করতে ইচ্ছা হচ্ছে যে আবারও কি তোমাদের মধ্যে তাহলে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আসবে নাকি ছোট্ট কোনো ঝামেলা? চলো দেখি। Please clarify the tower card, please clarify the tower card, please clarify the tower card, please clarify the tower card. আবার সম্পর্কটা তাহলে স্টেবল হবে না আবারও ভাঙন আসবে? সম্পর্কটা কি স্টেবল হবে নাকি আবারও ভাঙন আসবে? দেখো আবারও নাইট অফ কাপস, আবারও নাইট অফ কাপস এসে গেছে। ও আবার টাওয়ার, টাওয়ারকে ক্ল্যারিফাই করলো আবারও tower, but the Knight of Wands. বন্ধুরা এখানে ব্যাপারটা অন্যরকম, ঝগড়া হবে, ঝগড়া হবে কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন হচ্ছে না। Knight of Cups and the Knight of Wands আছে যখন, এখানে কিন্তু কোথাও স্টেবিলিটি মেনটেন হচ্ছে, বাট কোথাও তোমাদের মধ্যে তুমুল কোনো ঝগড়া হওয়ার একটা প্রবণতা, মানে ব্লাস্ট করা যাকে বলা যায়, মানে দুজনেই রেগে আগুন, দুজনের মাথা এত গরম হবে কোনো বিষয় নিয়ে। আর বিষয়টা কি সেটা তো এখানে বোঝাই যাচ্ছে, সেই থার্ড পার্টি সিচুয়েশন, এবং সেই নিয়ে কোথাও হয়তো তুমি তার কাছে ক্লারিফিকেশন চাইবে, তো সেই জায়গা থেকে বা সে তোমার কাছে ক্লারিফিকেশন চাইবে, তো সেই জায়গা থেকে একটা বড় সড়ো ঝগড়া, বড় সড়ো ঝগড়া কিছু হওয়ার চান্সেস দেখাচ্ছে। সেখান থেকে হতে পারে মানে একদিন দুদিন কথা বলা অফ থাকলো, এটা হতে পারে, বাট কোথাও তো সম্পর্কটা আসছে এবং স্টেবল হচ্ছে। দুটো নাইট এসে গেছে, আসছে এবং স্টেবলভাবে কন্টিনিউ হওয়ার কিন্তু যোগ দেখাচ্ছে। তো একটা ঝগড়ার জন্য রেডি হয়ে থাকো, ওকে? একটা ঝগড়ার মহল কিন্তু আসতে চলেছে। তো চলো বন্ধুরা, তাহলে শেষমেশ দেখে নেব তাহলে এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। আজকে ট্যারট থেকেই দেখব, রাইডার ওয়েট থেকে দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, কি মেসেজ আছে। হুম seven of swords, Knight of Swords and the Three of Pentacles. বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে কোথাও যে একটা প্রতিকূল জায়গা সেটা কিন্তু কোথাও যাচ্ছে না। এই যে থার্ড পার্টি সিচুয়েশন, এই প্রতিকূল মুহূর্তগুলো যাচ্ছে না, এই প্রতিকূলতা যাচ্ছে না, এই প্রতিকূলতা কোথাও ভিতরে ঢুকেই আছে। তো থার্ড পার্টি সিচুয়েশন থেকে এই সম্পর্কের মধ্যে যে একটা প্রতিকূল অবস্থা সেটা কোথাও কন্টিনিউ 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 হওয়ারই জায়গা। সম্পর্কটা হয়তো কন্টিনিউ হবে, একটা স্টেবিলিটি আছে তোমাদের সম্পর্কটার মধ্যে, স্টেবিলিটি থাকার জায়গা দেখাচ্ছে, বাট কোথাও একটা নেগেটিভ সিচুয়েশন কোথাও কিন্তু বাসা বেঁধে ফেলেছে এবং এই নেগেটিভ সিচুয়েশনটা থেকে বেরোতে গেলে তোমাকে কিন্তু খুব মানে জবরদস্ত কিন্তু তোমাকে কাজ করতে হবে। তুমি অবশ্যই বলবো এখানে গাইডেন্স নেওয়া অবশ্যই দরকার, নিজের গাইডেন্স নিয়ে অবশ্যই এখানে কাজ করতে হবে, নাহলে কিন্তু এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরোনো খুব মুশকিল। এবং থার্ড পার্টি সিচুয়েশন কোথাও তোমাদের এই সম্পর্কের যে একটা সুসম্পর্ক, একটা যে মিষ্টতা, সেটাতে কোথাও কিন্তু আঘাত হানবে। দেখো পিছনে কুইন অফ সোর্ডস আছে, তার পিছনে সেভেন অফ ওয়ান্ডস আছে। কোথাও কিন্তু দেখো কুইন অফ সোর্ডস তোমাকে একটু স্ট্রিক্ট হতে বলছে এবং স্ট্রিক্ট হয়ে কিছু কাজ করতে অবশ্যই বলছে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।